শুভেচ্ছা, স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, মঙ্গল মতো আছেন। আমি আজকে পোষা বিড়াল সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরতে চাচ্ছি। বিড়াল একটি পেট অ্যানিম্যাল। এরা মানুষের পাশাপাশি বসবাস করে, নিজেরা শিকার করে। তো শিকারি কুকুর, শিকারি বিড়াল খুব একটা পাত্তা করতে পারছে না বর্তমান পরিস্থিতি হোক আর আগেকার যুগেই হোক। বর্তমানে এরা অত্যন্ত মানব নির্ভর। মানুষের তৈরি করা খাদ্য খেয়েই তারা বেশি জীবন ধারণে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জন্য এরা মানুষের কাছাকাছি থাকতে চায়। এদের পালন করে এমন কোনো অর্থনৈতিক উন্নয়ন নাই। ছাগল গরু পালন করে মানুষ, খাওয়ায়, খেতে দেয়, কিন্তু সেই খেতে দেওয়ার পশ্চাতে তারা কিছু আয় ইনকাম পায়।
আমি বলছি কীভাবে ভাত ইউটিউবে ডাকে কীভাবে ডাকাইছে।
কিন্তু বিড়াল পালনে তেমন কোনো উপযোগিতা নাই।
আমি বলছি একে কীভাবে ডাকিছে।
বিড়ালেরা একটু উপকার করে, না করা নয়, যে বাড়িতে যখন ইঁদুরের উপদ্রব হয়, তো যে বাড়িতে বিড়াল থাকে সেখানে আর ওই ইঁদুরেরা আসতে পারে না। আর বিড়াল এর মানে এমন একটা প্রাণী যারা খেলতে পছন্দ করে, তো এরা ওই ইঁদুরের সঙ্গে খেলা করে, ওকে কোনোভাবে যেতে দেয় না যতক্ষণ না সে মৃত্যুবরণ করে। তো আমি শুনেছি যে বিড়াল নাকি ইঁদুর খায়, কিন্তু আসলে বাস্তবে কোনোদিন এভাবে দেখতে পাইনি। সত্যি সত্যি এরা ওই ধরনের নয়, তবে খেলাধুলা করে এবং ওদের যতক্ষণ না মারা যায় ততক্ষণ তাদের ছাড়ে না। তারপরে তাদেরকে মুখে করে নিয়ে এসে বাড়ির এক কোনায় রেখে দেয়। কিন্তু ওকে ছিঁড়ে ছুটে খাচ্ছে না, এই সিনারি আমি কখনো দেখিনি। এরা মূলত মানুষের পাশাপাশি থাকতে পছন্দ করে, মানুষের সঙ্গে খেলতে চায়। হাত নাড়বেন, পা নাড়বেন, এদিকে যাবেন ওদিকে যাবেন, আপনার সঙ্গে সে সঙ্গ দিবে। এবং বেশ সুন্দর বোদ্ধা, খুব বুঝে, আদর পছন্দ করে, এই হেত হেত পছন্দ করে না। আপনার সাথে তার রিলেশন হবে খুব মধুর রিলেশন।
এই রিলেশান যদি আপনি তৈরি করে নিতে পারেন, তাহলে সে কিন্তু একজন শ্রেষ্ঠ আপনার সাথী হিসেবে পরিগণিত হবে। তো এরা খুব সুন্দর এক একটা সাথী। এদের কারবার এত সুন্দর যে এত আরামপ্রিয় আর এতই তারা আদরপ্রিয় যে আপনার কাছ ছাড়া হতে চাইবে না। ক্ষুধা লাগবে তখন ধীরে করে মিউ বলবে, একটু চাহিদা বোঝা যাবে যে হ্যাঁ এখন খাবে। তা আসলে মানুষ যখন খায় তখনই তাদের একটু খাবার দিয়ে দিলেই হয়ে গেল। ওরা এমন কিছু মাছ মাংস না সেরকম না। মানুষ সাধারণত সবজি খায়, কিন্তু ওরা সবজি দিয়ে মাখা ভাত দিলে হয়তো অনেক সময় খায়, কিন্তু মাছের ঝোল দিয়ে বা মাছ বেছে নিয়ে কাঁটা বেছে নিয়ে একটু করে খাবার তাকে দিলে সে সুন্দর মতো খায়। এটা কোনো ব্যাপার না। তবে খুব ভীতু প্রকৃতির প্রাণী এই বিড়াল। একা একা বাইরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বিশেষ করে পোষা বিড়াল যারা, এরা তো লড়াই পছন্দ করে না। আর লড়াই করলেও কিছুক্ষণের জন্য চেঁচামেচি করে আবার লুকিয়ে পড়ে। এরা সাধারণত আমাদের চোখে পড়ে কোনো বাড়ি থেকে আর এক বাড়ি পার হয়ে গেলে দেখতে পায়। এরা বেশিরভাগই ঝোপঝাড়ে লুকিয়ে থাকে, কোনো মাচানের তলায় লুকিয়ে থাকে বা ঘরের ভিতরে থাকে। আমার যে পোষা বিড়ালটি, এ সবসময় মানুষের কাছাকাছি ঘরের ভিতরে থাকে এবং মানুষের সাথেই তার সমস্ত কারবার, খেলাধুলা, চলাফেরা ইত্যাদি তারা এভাবেই করে।
কারেন্ট নাই।
তো এটাই তাদের জীবন, এভাবেই তারা সুন্দর থাকে, স্বাচ্ছন্দ্য থাকে। তো আমি পরিশেষে বলবো যে এরা অর্থনৈতিক কোনো উন্নয়ন না এনে দিক, কিন্তু সাথী হিসেবে খুব উপযোগী। পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ও প্রস্রাব পায়খানা বাইরে করে আসবে এবং এসে তার প্রস্রাব জায়গা পায়খানার জায়গাকে চেটে পরিষ্কার ক্লিয়ার করে রাখে। এটা অভাবনীয় ব্যাপার। তা আরও কিছু জানার বাকি আছে, আগামীতে এদের সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবো। এবং এরা বাচ্চা কিভাবে লালন পালন করে বিষয়টি আমার জানা নেই। তবে ও কিটি বর্তমানে গর্ভবতী আছে, তার বাচ্চা হলে তখন আমরা বিষয়টা জানাতে পারবো। তো এদের সঙ্গে বিরক্তিকর কোনো আচরণ করা ঠিক নয়। বিরক্তিকর আচরণ করলে ওরা আপনার কাছে থাকবে না, ছেড়ে অন্যত্র চলে যাবে। আর ওর মন মতো চলতে দিবেন আর আপনার মতো ওকে চালাবেন। এটা যদি ই হয়ে যায়, ম্যাচিং হয়ে যায়, তাহলে আপনাকে ছেড়ে আর ও যাবে না। এরা এত সুন্দর দেখতে, এরা এমন একটা আচরণ করে। বাইরে, ঘরের বাইরে যেতে চাইলে যদি দরজা বন্ধ থাকে তাহলে আপনার মুখের সামনে এসে চুপ করে বলবে মিউ মিউ, খুব ধীরে। এরা কখনো ঘুমে ডিস্টার্ব করে না। যদি ঠান্ডা লাগে তাহলে দেখা যাবে যে।